আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে যেদিন আব্বু আম্মুরা কুমিল্লায় চলে গিয়েছিল সেদিনের ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সবার জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। তারপর আমার আর ভাল লাগতেছিল না কিছু, আমি শুয়ে বসেই সময় কাটাচ্ছিলাম। তারপর আস্তে ধীরে সবাই ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে রেডি হয়ে এখন হচ্ছে রওনা হয়ে যাবে কুমিল্লার উদ্দেশ্যে। এদিকে আমি চাচ্ছিলাম যেন আরিশ পাখি ঘুমায় থাকে, কারণ ঘুম থেকে উঠলে ওকে সামলানো আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। তো শেষ মুহূর্তে যখন সবাই বের হয়ে যাবে ওই মুহূর্তে সে নিচ থেকেই ঘুম থেকে উঠে যায়। উঠেই হচ্ছে প্রথমে আম্মুকে দেখে সে এই যে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছিল শুয়ে থেকেই। তখন ওর ফেস দেখে মনে হচ্ছিল যে কষ্টে ওর বুক ফেটে যাচ্ছে। তো নর্মালি হচ্ছে সে ঘুমায় থাকলে যেটা হতো, ঘুম থেকে উঠেও আমাকে জ্বালাতো, ঘুম থেকে উঠে যে কান্না করতো না সেটা না, কিন্তু আমরা সবাই চাচ্ছিলাম যে আরিশ তার পছন্দের মানুষদের বিদায়টা না দেখুক। তখন হচ্ছে ওর বেশি কষ্ট হবে যে সবাই চলে যাচ্ছে ওকে একা রেখে। একটা একটা বাচ্চার জন্য এটা কিন্তু অনেক বেশি কষ্টের একটা ফিলিংস। আমার নিজেরই কলিজা ফেটে যাচ্ছিল, অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর ওর যে কেমন লাগতেছিল সেটা আমিও ফিল করতেছিলাম। ওর সবচেয়ে পছন্দের যে মানুষটা এই যে মঈন, যার সাথে হচ্ছে সে সারা দিনই খেলেছে যতদিন থেকেছিল, একদম ঘুম থেকে ওঠার পর আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত একদম মঈনের সাথেই লেগে থাকতো। তো এখন মঈন ওকে ছেড়ে চলে যাচ্ছে, এই ব্যাপারটা সে কিছুতেই মেনে নিতেছে না। এদিকে সবাই ওকে থামানোর চেষ্টা করতেছে। তো পূর্ণা বলল যে ওর লাগেজটা এখন গুছায় দাও, লাগেজ বের করলো। তো ওর লাগেজ গুছাবে, কি কি খেলনা নেবে এগুলা বলে ওকে শান্ত করার ট্রাই করতেছে। আর বলতেছে নানুর বাড়ির যে বন্যার পানিগুলা বন্যা হয়েছে ওই বন্যার পানি হচ্ছে নানু পরিষ্কার করে তারপর আবার এসে ওকে নিয়ে যাবে। এদিকে সবারই মন খারাপ, আব্বুর মনটাও অনেক বেশি খারাপ। আব্বু সবার আগেই নিচে নেমে গিয়েছে সিএনজি ঠিক করার জন্য। তো এই যে থামাতে পারতেছিল না, ওকে অনেক কিছু বলা হচ্ছে, বাট ও হচ্ছে মানে কন্টিনিউ কান্নাই করতেছিল, কোনো কিছু আর বুঝতে চাচ্ছিল না। রাতেও ওকে অনেক বোঝানো হয়েছিল, এসব বোঝানো টোঝানো কোনো কিছু লাভই হচ্ছিল না। সে প্রচুর পরিমাণে কান্না করেছে আজকে, কান্না করতে করতে চোখ মুখ ফুলাই ফেলছে। ওই যে মঈন হচ্ছে মানে এখন বের হয়ে যাবে, যাওয়ার মুহূর্তে আবার ওকে কোলে নিয়ে চুপ করে বসে আছে। সবারই মন খারাপ, আর এটা অনেক স্বাভাবিক একটা ব্যাপার। কাছের মানুষরা যখন এসে বেড়ানোর পর চলে যায় তখন ওই মুহূর্তটা অনেক বেশি কষ্টের। আমি আজকে ফিল করেছি একটা অন্যরকম কষ্ট, কারণ আমার বাসায় তো এই প্রথমবার আমার আব্বু আম্মু একসাথে আসলো, পুরো পরিবার আমার বোনকে ছাড়া, ছোটো বোনকে ছাড়া। তো সবাই তো একসাথে আসছে। তো চলে যাওয়ার পর আমার যে কী পরিমাণে মানে কি বলবো এটাকে, এমন অশান্তি লাগতেছিল, কিচ্ছু ভাল লাগতেছিল না। আমার কাছে মনে হচ্ছিল বাসা থেকে আমি বের হয়ে যাই, আমার বাসায় থাকতে ইচ্ছে করতেছিল না, এত পরিমাণে কষ্ট লেগেছে। আমি যখন আমার বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে আসি ওই কষ্টটা হয় অন্যরকম, বাট আজকে আমার বাসা থেকে যখন সবাই চলে যায় এই কষ্টটা আমার কাছে ছিল আরেক রকম।
তো এখন হচ্ছে এই যে ওকে বোঝানো ট্রাই করতেছে, ওকে ফেলে সবার যেতেও ইচ্ছে করতেছে না, একজনের পর একজন কুলে নিচ্ছে। আব্বু নিচে গিয়েছে সিএনজি ঠিক করার জন্য, এদিকে ওকে নিয়ে সবাই ব্যস্ত। তারপর আব্বু ফোন দিল সিএনজি ঠিক করা হয়েছে, যেন সবাই নিচে নামে। তো এই তো এখন বিদায় নিয়ে সবাই চলে যাবে। আমার আব্বু আম্মুরা কিন্তু রবিবারই চলে গিয়েছে। ব্লগ শেয়ার করতে করতে এতদিন হয়ে গেল। আমার আম্মু চোখে পানি নিয়ে বের হয়ে যাচ্ছে কান্না করতে করতে।
গাড়িটা এই যে তাড়াতাড়ি একটু লাগেজটা গুছাও, গুছাই চলে আসো। আমরা যাব, বাবা অফিস থেকে আসলেই আমরা যাব। বাবারও ফোন দাও তো বাবারে।
মনে একটা দুটো ধরতে পারবেন শুধু লিফট পর্যন্ত।
না বাবা কান্না করে না, যাবো আমরা যাবো।
আমার ছেলেটা আজকে এত পরিমাণে কান্না করেছে, আমি কি থামাবো ওর কান্না। মা ছেলে বসে বসে কতক্ষণ কান্নাকাটি করলাম, তারপর আর কি কিছুই ভাল লাগতেছিল না। ভাবলাম একটু কাজে মনোযোগী হই, একটু কাজ টাজ করলে কিছুটা ভুলে থাকা যাবে। প্রচণ্ড কষ্ট লাগতেছিল। এদিকে আমি আরিশকে ঠান্ডা করার পর ওকে নাস্তা টাস্তা খাইয়ে এখন ওকে নিয়ে আমি সব বালিশগুলা ছাদে রোদে দিচ্ছি। আজকে ভালো রোদ উঠেছে। নিজেকে একটু ব্যস্ত রাখতেছিলাম, ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। নেক্সট ডে হচ্ছে তোষক, কমফোর্ট এগুলো রোদে দেওয়া হবে। তো আজকে সব বালিশগুলো রোদে দিলাম। এদিকে আরিশও অনেকটা শান্ত হয়েছে, তারপর সে তার খেলাধুলা নিয়েই ছিল। এদিকে আমি সব রুম টুমগুলো গুছিয়ে নিচ্ছিলাম, বেড কাভারগুলো উঠিয়ে। আর এই রুমের তোষকটা এখন এভাবেই রাখবো, কালকে রোদে দেওয়ার পর সব কিছু আবার আগের মতো করে নেব, চাদর টাদর সব উঠিয়ে নেব। আজকে বাহিরে খুবই ঝলমল রোদ আর অনেক বেশি গরম ছিল। আমার যে কি পরিমাণে খারাপ লাগতেছিল সেদিনটা আমি বলে বোঝাতে পারবো না। আমার হাজব্যান্ড অফিস থেকে তিন চারবার করেই কল দিয়েছে, আমার সাথে কথা বলেছে, জানে আমার মন খারাপ। আরিশ যখন সকালবেলা কান্না করতেছিল, আমি আর না পেরে ওর বাবাকে কল দিয়েছি। ওর বাবা ওকে এটা সেটা বলে টলে শান্ত করার ট্রাই করেছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।